বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আয়োজক ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন। আমন্ত্রিত বিদ্যালয় উপাধি দক্ষিণ ইউনিয়নের তেরোটি, অংশগ্রহণকারী বিদ্যালয় উপাধি দক্ষিণ ইউনিয়নের এগারোটি বিদ্যালয়। কেন্দ্র মধ্যবাকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাস্টারবাজার। পরীক্ষার তারিখ বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ শনিবার। পরীক্ষার সময় দশটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত। এগারোটি বিদ্যালয়ের অংশগ্রহণকারী পরীক্ষার্থী যারা আবেদন ফর্ম পূরণ করেছেন এদের সংখ্যা বিরানব্বই জন। পরীক্ষায় উপস্থিত ছিলেন উনানব্বই জন, অনুপস্থিত তিনজন। পরীক্ষার ধরন এমসিকিউ, পূর্ণমান একশো। এই পরীক্ষার ফলাফলের ভিত্তিতে ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন কর্তৃক অত্যন্ত নিরপেক্ষভাবে মূল্যায়নের মাধ্যমে এই বৃত্তির ফলাফল ঘোষণা করছি। এই উনানব্বই জন পরীক্ষার্থীদের মধ্যে পূর্ব বাকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ট্যালেন্ট পুলে দুইজন, সাধারণ বৃত্তি গ্রেড এক একজন, সাধারণ বৃত্তি গ্রেড দুই শূন্য। করবন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্যালেন্ট পুলে পেয়েছে দুইজন, সাধারণ বৃত্তি গ্রেড এক চারজন, সাধারণ বৃত্তি গ্রেড টু শূন্য। দলাইতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্যালেন্ট পুলে একজন, সাধারণ বৃত্তি গ্রেড এক দুইজন, সাধারণ বৃত্তি গ্রেড দুই একজন। একশো তিরাশি নং একশো তিয়াত্তর নং দক্ষিণ গোড়াদারি সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্যালেন্ট পুলে একজন, সাধারণ বৃত্তি গ্রেড এক একজন, সাধারণ বৃত্তি গ্রেড দুই দুইজন। উত্তর বাকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্যালেন্ট পুল শূন্য, সাধারণ বৃত্তি গ্রেড এক দুইজন, সাধারণ বৃত্তি গ্রেড দুই শূন্য। বাকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্যালেন্ট পুল শূন্য, সাধারণ বৃত্তি গ্রেড এক শূন্য, সাধারণ বৃত্তি গ্রেড টু একজন। মধ্য বাকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্যালেন্ট পুল শূন্য, সাধারণ বৃত্তি গ্রেড এক শূন্য, সাধারণ বৃত্তি গ্রেড দুই তিনজন। পূর্ব দলাইতরি সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্যালেন্ট পুল শূন্য, সাধারণ বৃত্তি গ্রেড এক শূন্য, সাধারণ বৃত্তি গ্রেড দুই দুইজন। কোঠরাবন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্যালেন্ট পুল শূন্য, সাধারণ বৃত্তি গ্রেড এক শূন্য, সাধারণ বৃত্তি গ্রেড দুই দুইজন। ঘোড়াধারী সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্যালেন্ট পুল শূন্য, সাধারণ বৃত্তি গ্রেড এক শূন্য, সাধারণ বৃত্তি গ্রেড দুই দুইজন। মধ্য পিংলা সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্যালেন্ট পুল শূন্য, সাধারণ বৃত্তি গ্রেড এক শূন্য, সাধারণ বৃত্তি গ্রেড দুই তিনজন। মোট এই মেধাবৃত্তিতে মোট ট্যালেন্ট পুলের বৃত্তি পেয়েছে ছয় জন, সাধারণ বৃত্তি গ্রেড এক পেয়েছে দশ জন, সাধারণ বৃত্তি গ্রেড দুই তে পেয়েছে ষোলো জন, মোট বত্রিশ জন বৃত্তি পেয়েছে। যারা বৃত্তি পেয়েছে তাদের সবাইকে এই ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ ও ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আর যারা বৃত্তি পায় নাই, ভবিষ্যতে এই প্রতিষ্ঠানগুলো থেকে অংশগ্রহণ করে তারাও বৃত্তি পাবে এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।